পানি নিয়ে ভাবনা আর না আমরা নিয়ে এসেছি নতুন একটা প্রোডাক্ট পানিকে বিশুদ্ধ করবে এই প্রোডাক্টটি এটা যখন শেষ হয়ে যাবে এক্সট্রা আমাদের কাছ থেকে এটা নিতে পারবে এখানে ক্লিক করলে অক্ষর বলবে অক্ষরের সাথে আমাদের

এটা এটাতে লিখলে সাথে সাথে আবার ডিলিট করা যাবে যারা নতুন যুক্ত আছেন আমাদের সাথে যোগাযোগ করেন আপনাদের ব্যবসা করার জন্য সর্বোচ্চ পরিমানের সাহায্য ও সহযোগিতা আমরা করব আসসালামু আলাইকুম ابو কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি আপনার এখানে কি কি আইটেম আছে আমার এখানে স্টাডি বুক ক্লে বাচ্চাদের ম্যাজিক সিলেক্ট ম্যাজিক বুক অক্ষর অক্ষর আছে মাড এগুলো এগুলো মানে কি সব হোলসেল দিচ্ছেন জি ভাইয়া আমাদের এখানে সব হোলসেল আমরা কি ব্যবসা করতে পারবো সাথে জি ভাইয়া অবশ্যই আচ্ছা আমাদের পুঁজি কিন্তু কম বিশ হাজার টাকা কোনো সমস্যা নেই ভাইয়া আমাদের এখানে অল্প থেকে শুরু করে অনেক বড় বড় উপরে যেতে পারেন আপনারা আচ্ছা অল্প থেকে শুরু করলে বড় বড় ইনশাল্লাহ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যবসার একটা চমৎকার আইটেম যে আইটেমগুলো প্রচুর চলতেছে বাংলাদেশে আপনার এখান থেকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাইকারি এটা হচ্ছে পাইকারি সন্ধ্যা হোলসেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন তো আপু এখান থেকে যারা অনলাইনে বিজনেস করে তারা নিতে পারবে জি অবশ্যই ভাইয়া আর যারা দোকানে ব্যবসা করে সবকিছু সবাই সবাই নিতে পারবে আচ্ছা আপু আপনি প্রথমে কি দেখাবেন আমি এখানে দেখাবো স্টাডি বুক স্টাডি বুক হ্যাঁ আছে অক্ষরে ক্লিক করলে আপনার বইটি কথা বলবে আচ্ছা আচ্ছা যেমন যেমন আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি হ্যাঁ বইটিতে অন করার সাথে এখানে ক্লিক করলে অক্ষর বলবেন অক্ষরের সাথে আমাদের ছড়াও সহকারে বলে আচ্ছা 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 খুব সুন্দর সুন্দর কিন্তু ছড়া আছে এবং কিন্তু এখানে অক্ষরগুলো পাঠ করে আচ্ছা এখানে কি আছে না হ্যাঁ আচ্ছা

আমি এখানে রিজ কোয়েশ্চেন করেছে আমি যদি এ বলি সেখানে একটা ভুল উত্তর বলি আর এখানে আমি সঠিকটাই সঠিকটা দিলে উনি সঠিকটাই কনসেপ্ট করবে হ্যাঁ এই বইটা কি চলে

এই বইটার স্পেশাল একটা বিষয় হচ্ছে বাচ্চাদের যেটা পছন্দ টকিং ফিচার আচ্ছা আচ্ছা এখানে আমি যেটা রেকর্ড করব সেটা এটা বলবে আসসালামু আলাইকুম আহ কেমন আছেন বাহ চমৎকার বাহ কথা বলবো সাথে সাথে না এটার সাথে আমাদের আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে ম্যাজিক সিলেক্ট আচ্ছা আচ্ছা এটা এটাতে লিখলে সাথে সাথে আবার ডিলেট করা যাবে বাহ আবার লিখবো আবার ডিলেট করা যাবে এটা হচ্ছে এটার সাথে এটার সাথে না কম্বো কম্বো প্যাকেজ হ্যাঁ তাহলে আপু এগুলো কত টাকা রাখা যাবে ভাইয়া এই দুইটা মিলে মার্কেট প্রাইস হচ্ছে 1500 প্লাস কিন্তু আমরা এই দুইটা কম্বো মিলে দিচ্ছি 1190 টাকা 1190 টাকা কম্বো প্যাকেজ পুরো হ্যাঁ মাত্র 1190 টাকা আপু এটা কি খুচরা নাকি পাইকারি প্রাইস এটা খুচরা भैया খুচরা প্রাইস হ্যাঁ যারা ব্যবসা করবে যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের দোকানে চলে আসুন আমাদের দোকানের লোকেশনটা নিচে দেওয়া আছে আচ্ছা আপু আপনারা আর কি কি পাওয়া আমার এখানে আরও বিভিন্ন ধরনের আইটেম আছে হোলসেল জন্য যেমন অক্ষর আছে ক্লে আছে মা্যাম্পট আছে ম্যাজিক বুক আছে ম্যাজিক খাতা আছে ম্যাজিক খাতা হ্যাঁ

এই যে বোতল এটা রাস্তাঘাটে দোকানে সব জায়গায় পাবেন এটা মার্কেটে যে দামে বিক্রি হয় আপনারা সেখান থেকে অর্ধেক এবং অর্ধেকের চেয়েও কম দামে নিতে পারবেন বোতল গুলো অর্ধেক এবং অর্ধেকের চেয়েও কম দামে এই বোতল আপনারা এখানে পেয়ে যাবেন এই বোতল দেখেন কত আছে ভাই কত লাগবে আপনাদের প্রচুর আছে স্টকে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে এই পাশে কিন্তু প্রচুর আছে এগুলো সব বোতল এই বোতল কিন্তু অনেক কালারের আছে অনেক ডিজাইনার আছে এবং অনেক সাইজের আছে এই পাশে কিন্তু প্রচুর স্টক আছে দেখতে পাচ্ছেন যাদের এই বোতল লাগবে পাইকারি বোতল যারা নিতে চান এখান থেকে এই বোতলগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে শুধু বোতল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন যারা ব্যবসা করতে চাচ্ছেন পাঁচ দশ বিশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন অনেক লাভজনক ডাবল এবং ডাবল হচ্ছে বেশি আপনারা লাভ করতে পারবেন এই বোতল নিয়ে এটা আমরা সরাসরি চায়না থেকে নিজেরা ইনপুট করে আনি এবং বাংলাদেশের সবচেয়ে